ঘটনা হলো ভাই, কিন্তু আমি যখন ছোট ছিলাম,
আপনি পাটা একটু মেলেন।
আমি যখন ছোট ছিলাম, আমি ওই 88 বন্যার মধ্যে আমি হাঁটছি, আমার মা বাবার কাছে শুনছি 88 বন্যার মধ্যে হাসছি। 88 বন্যার পর আমার টাইপের জ্বর করছিল। এই জ্বরটা কেউ ধরতে পারে নাই, ঠ্যাং দিয়ে বাড়িছে। জগরেশ্বর বাজার যখন এই যে আপনার ডাক্তার ছিল, ডাক্তার নিয়ে গেছিল, দুই ঠ্যাঙ্গে আর ওই জ্বরের মধ্যে তিনটে এলিশন দিছে। এলিশনের পর থেকে এই জ্বরটা আমার ঠ্যাংটা যা এই যে যা ছোট করে থুইছিলাম, মানে জমাই থুইছিলাম, এই জমানি অবস্থায় আছে, এটা আর সোজা হয় না, এই রোগটা খিস মারছে।
হ্যাঁ। ও,
এরপর থেকে আমি এই অবস্থার মধ্যে আমি আছি।
আপনার লেখাপড়ার জীবন নিয়ে যদি কিছু বলতেন।
না, লেখাপড়া করি নাই, হয়তো 15 দিন প্রাইভেট পড়ছি এই পর্যন্তই, মানে আমার আইডি যাইতে পারিনি কিছু না।
আচ্ছা, ওই আপনার মতো তো অনেক মানুষ আছে যাদের শারীরিক সমস্যা, তারা কিন্তু রাস্তায় মানুষের দ্বারা হাত টাত পেতে ভিক্ষা টিক্ষা করে খায়। তো এই যে আপনি যে একটা মানুষ, আপনি যে কর্মটা করেন, আমার মনে হয় যে আমাদের শেরপুর জেলার শ্রীবরদী থানার জগরাচর বাজারের মধ্যে মানে টপ লিস্টের যদি কোনো আপনার মোটর মিস্ত্রি থাকে বা ইলেকট্রিক মিস্ত্রি থাকে, মনে হয় যে আপনি আছেন। তো এই যে আপনার যে একটা প্রতিভা বা আপনি যে এই জগতে আসলেন আপনার শৈশব থেকে বর্তমান সময়, তো আপনি এই কর্মটা কিভাবে বেছে নিলেন? আর আপনি এই কর্মটা যে বেছে নিলেন, আপনি তো যদি ওই মানুষের দ্বারা দ্বারা হাত পাততেন এর চেয়ে হয়তো ভালো উপার্জন করতে পারতেন, কিন্তু আপনি সেইটা না করে আপনি একটা কর্মক্ষেত্র বেছে নিছেন।
জি,
তো এই কর্মক্ষেত্রটা আপনি কিভাবে অংশগ্রহণ করলেন বা এই কর্মক্ষেত্রটা আপনি কিভাবে বেছে নিলেন যদি বলতেন?
আমি আসলে যখন মোটামুটি বুঝি তখন, মানে বোঝার আগে আমাকে নিয়ে অনেকই মানুষ, আপনি যেটা বলছেন ঠিক আছে, অনেকেই আমাকে নিয়ে হাত পাতিছে, বলতে আস্তায় বহাই থুইছে, আমাদের নিয়ে টাকা কামাই করছে, মানে ভিক্ষা করছে। তারপরে মনে করেন আমাদের যে যেমন বড় ভাই আছে, আমাদের নিয়ে মনে হয় শিরপতি ঘুরছে, হাত পাইতে পাইতে টাকা নিছে। কিন্তু এটার বিষয়ে তখন আমি আস্তে আস্তে চিন্তা করলাম, যখন আমার নিয়ে যখন আস্তে বহাই থুয়ে যখন আমার মানুষের কাছ থেকে আমার নাকি টাকা নেয়, এই টাকাটাও কিন্তু খায়ালা আমার ও মানুষের দেয়, কিন্তু আসলে দেখি এটা আমার কাছে নিজেরটাই একটু খারাপ লাগতাছে। তখন আমার মা বাবা ঘরে বসে বসে খালি কান্দে যে এই বাবাটা নাস্তার মধ্যে বসে না, জন্য থোয়া বেছে এখন তো থাকে না, তাহলে কি করে খাবে? চারটা পোলা আছে আমার, কর্ম করে খাবে, হাত তো ভালো আছে, কায় কামলা দিয়ে খাবে, ইনো কি করবে? তখন আমি বললাম, মা তে যাই হোক তোমরা কান্দাকাটি করো না, আমি মনে করেন হয়তো আমার কি দেয় নাই, আমার আল্লাহ সবই দিছে, সবই দিছে। যেমন আপনি আমার দুইটা পা আছে, আপনি হাইডি যাইতে পারবেন, আমি হাইডি যাইতে পারবো না, কিন্তু আমি হাত দুইটা তো আমার সবচেয়ে ভালো দিছে।
হ্যাঁ, অবশ্যই।
কিন্তু এই হাত দুইটা দিয়ে আমি যদি একটা কিছু মানুষের উপকার করি, তাহলে আমাকে যদি 10-20টা টাকা দেয়, ওইটা দিয়ে আমি একসময় বড় হবে, আর আমার জন্য দোয়া করলে। কিন্তু আসলে তো এই যে হাত পাইতে চাওয়া, ভিক্ষা করা, এটা কিন্তু আমাদের পক্ষে মানে মন চায় না আর কি।
বা এটা ইসলামের দৃষ্টিভঙ্গিতেও।
জি, এটা আমাদের মন চায় না, এই হিসেবে তো না আমি ওদিকে যাইনি আর কি, মানে আমি কেউ কাছে হাত পাইতে খাই না।
হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনি যে বর্তমান অবস্থায় কর্মটা করতেছেন, প্লাস এই যে আপনি যে কর্মটা শিখছেন, এই জগতে আপনি কিভাবে আসলেন সেটা বলেন।
জি, আমি আগে ছোটবেলা আমি বিয়ারিং গাড়ি দিয়ে আমি ধাক্কায় ধাক্কায় আমি যখন বাজারে আইছি, আমার কাছ থেকে যখন এই যে অনেকজনে আমাদের বাড়ির উত্তর থেকে যা আছে সবাই আমাকে উপকার করছে, আমার হাত ধরে বাজার নিয়ে ঘুরে গেছে। আমি তো ঠেংদা যাইতে পারিনি। তারপর সাইকেলের কেরিয়াল ধরে আমি বাজারে আইছি, ইস্কের পিছনে বাতা ধরে আমি আইছি, আওয়ার পরে বেড়াই ঘুরে বাসায় গেছি। জগরাচর বাজারে অতি ফার্স্টে একটা আলহামদুলিল্লাহ নাম আছে দোকান, আমাদের উস্তাদ লাগে। তারপর আমি এই কাজের শিকার নিয়ে আমি অনেকজনের কাছে গেছি, কিন্তু আমাকে থাই দেয় নাই। আমার যখন থাই যখন না দিছে, তখন আমি ওই বাড়ি আবারই যাই মা বাবার কাছে যে আমি কোনো থাই পাইতেছি না। তখন মা বাবা বলে, বাবা আমার বাইশটা একটা গ্যাস ভরে, তুই গ্যাস ভরগা। তখন 2 টাকা করেছিল এই গ্যাস ভরগা। তখন মন চায় না যে গ্যাসও ভরুম, মানে হচ্ছে ভালো একটু কাজ করতে পারি, মানে এটা চায় আর কি।
হ্যাঁ,
যেমন ইলেকট্রনিক বিষয় নিয়ে আমি মানে মাথায় আর কি চিন্তা ভাবনা ফিকে নিয়েছিলাম। তো যেমন এই যে দয়েসকা ফুলা নালমিয়া আছে, দয়েসকার অনেক সময় গেছিলাম যে কাকা আমি একটু কাম শিখবো, আমি তো আসল মানুষ, হাঁটতে পারবো না, বসে বসে যে কাজ করে খাইতে পারি। উনি এক সময় আমাকে একটা কথা বলছে যে 1000 টাকা মাস দিতে হবে,
মানে আপনি কাজ শিখতে চাইছিলেন কিন্তু উনি বলছে যে 1000 টাকা মাস দিতে হবে, মানে কাজ শেখার জন্য।
হ্যাঁ মাস দিতে হবে কাজ শেখার জন্য। এখন আমার ওই ক্ষেত্রে আমার একটা কথা বলি, আমি যখন একজনের কাছে যাই তখন আমার কাছে 2টা টাকা বাই করে দেয়, মানে ভিক্ষুক মনে করে আমাকে 2টা টাকা দেয়। কিন্তু আমাদের কথা হলো একজনের কাছে যদি যায় ওরাও বসতে পারি, ওর মতন আমার কেউ আর হাত দিবে না টাকা, কিন্তু তখন ওর মর্যাদাটা আমি পাবো।
হ্যাঁ,
মানে এই হিসেবে মানে ওনাদের দোকানে গেছিলাম কাজ করবে জন্য, যে আমি কাকা কাজ করবো। তখন নালমিয়া ভাই বলছিল যে 1000 টাকা করে যদি দিতে পারো তাহলে আমি কাজ শিখাবো। তা আমি তখন মা বাবা অনেক গরিব ছিলাম আমরা, দিতে পারি না, আমি কাজ শিখতে পারিনি। যেমন আলহামদু ভাই আছে, ওনার কাছেও তখন মোটামুটি এডু ব্যাটারি ঠিক করে, মানে এডু মানে এক ব্যাটারি এডু, হ্যাঁ এডু ঠিক করে।
মানে রেডিওর ব্যাটারি ট্যাটারি ঠিকঠাক করে আর কি।
তখন মনে করেন ওনার কাছে গেলাম, যাওয়ার পরে উনিও 1000 টাকার নিচে হবে না। তখন বলতে বলতে 500 টাকা করে আমি 3 মাস ওনার আমি 500 টাকা করে দিয়েছিলাম। দেওয়ার পরে আমি ওনার দোকানও খালি বয়ে থাকছি, বয়ে থাকি একটু পরিচয় হয়েছি। হওয়ার পরে মনে করেন আমার মানে কিছু মানুষ জানছে যে না উনি ভিক্ষা করে না, কিন্তু উনি একটু দোকানে থাকে, এই মানে এটা জানছে।
তখন আপনি টুকটাক কাজ শিখতেছেন।
জি, তখন আর কি কাজ শিখতেছে, টুকটাক কাজ শিখে আমি তখন আবার সেই থাকি আর ওই দোকানেই থাকি। তারপরে তখন মনে করেন আজকে হঠাৎ করে 4 মাস পরে আমার হঠাৎ করে 8 টাকা নাই, মা বাবা দিতে পারে না, তখন আর কাম বাদ দিছি। তখন আলহামদুলিল্লাহ ভাই আমার বলছে যে আহই তোর টাকা দেওয়া লাগবো না, তুই এমনি দোকানে বসে থাক। আরো 6 মাস থাকছি, 6 মাস থাকার পরে তখন আমারও 500 টাকা করে বেতন দিছে। দেওয়ার পর আরো তখন কিছুদিন থাকছে, দেওয়ার পর আরো 500 টাকা করে বাড়াই দিছে।
1000 টাকা করে দিছে। দেওয়ার পরে এইভাবে দিয়ে দিয়ে আমার একটা সংসার চলে না। তখন উনি নিজে তখন আবার ওই নালমিয়া ভাইয়ের কাছে যাই আমি কাম শিখছি। মানে এই কাম যখন শিখছি তখন ওই কাম পারে না, ওর কাছেও শিখছি। ওর কাছে শিখাইরে ফুলকেচর উজ্জ্বল ভাই আছে, ওনার কাছেও হালকা পাতলা শিখছি। শিখার পরে আপনার শিরবতী তুফিন আছিল, ওনার কাছে মোবাইলের কাজ শিখছিলাম। তারপর শিরবতী শেরপুর আপনার রুবেল মামা আছিল, ওনার কাছে শিখছি। মানে যার কাছে গেছি আমাকে মানে ফেরত দেয় নাই, এখন পর্যন্ত ফেরত দেয় নাই।
মানে পরবর্তীতে ফেরত দেয় নাই আর কি।
জি।
মানে এর আগে অনেকেই বলছে যে টাকা ছাড়া শেখা যাইতো না, এটা সেটা।
দেওয়া যাবে না, হ্যাঁ। ওর পরবর্তী থেকে মানে যার কাছে যে কাম শিখবে চাই কিন্তু উনি শিখায় দেয় মন দিয়ে, কিন্তু মানে কিছু কয় না।
তো এখন বর্তমান সময়ে আপনি যে কাজগুলা শিখছেন, এই যে একটা অসহায়ত্ব অবস্থা নিয়ে আপনি যে কর্মটা করতেছেন, আচ্ছা এই ক্ষেত্রে তো আপনার মোটামুটি পরিবার চালানোর মতো একটা ই হয়ে গেছে।
জি। হ্যাঁ, এখন যেভাবে আছি আল্লাহ নাম পর যেভাবে চলতেছি, আল্লাহ যেভাবে চলতেছে চালাইতেছে সেভাবে আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। আর বিয়ে শাদী আমি অনেকদিন আগেই করছি ভাই।
তো আপনি বিয়ে শাদী কবে করছেন এটা বলেন? কত বছর হয়েছে আপনার বিয়ার বয়স?
আমি প্রায় 15 সালে 14 সালে বিয়ে করছি।
আপনার সন্তানাদি কয়জন?
আল্লাহর রহমতে দুইজন তিনজন।
দুইজন। আপনার পরিবারের সঙ্গে সম্পর্ক কেমন? ধরেন আপনারা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন?
খুব ভালো, আমার খুব ভালো।
এই যে আপনি যে একজন অসহায়, আপনার অসহায়ত্ব দেখে আপনার শ্বশুর বাড়ির মানুষজনরা বিয়া শাদীর বিষয়ে কোনো সময় কোনো ধরনের কটূক্তি এমন কিছু?
জি। জি না, জি না, না, জি না।
সব দিক থেকে বর্তমান অবস্থা ঠিক আছে তো?
জি, সব দিক দিয়ে ঠিক আছে।
আর আপনি আরেকটা কথা বলেন, এই যে আপনার যে এখন বর্তমান অবস্থাটা এরকম, তো আপনার যে সৃষ্টিকর্তা আছেন উনি খুশি হয়েছেন দেখে কিন্তু আপনার এই অবস্থায় রাখছেন, তো এটার জন্য আপনার তাহার কাছে কোনো অভিযোগ আছে কিনা?
জি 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 জি। না, তাহার কাছে অভিযোগ একটাই, আমি যেভাবে চলতেছি সেভাবে আল্লাহ যদি আমার মৃত্যুবন্ধন নেয়, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে এইভাবে আমাকে চলতে হবে।
তো আসলে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আর আকরাম ভাইয়ের যে দুইটা পায়ের অবস্থা মানে খারাপ, এটা কিন্তু মোটামুটি সবাই জানেন। আর এটা কোনো এডিটিং ভিডিও না, এটা কিন্তু অরিজিনাল ভিডিও। ওনার সঙ্গে আমি কথা বলতেছি, ওনার লাইফ স্টোরি গুলো শুনতেছি। তো এই যে একজন অসহায় মানুষ, উনি চেষ্টা করছে কর্ম শেখার জন্য, উনি কিন্তু শিখতে পারছে, রাইট?
জি।